মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হয়ে আর মুখ্যমন্ত্রী হয়ে এক এক দিনে কাগজে হাফ পাতা বিজ্ঞাপন দিয়েছেন আর 500টা, 600টা, 1000টা পাথর পুঁতেছেন।
বামপন্থীরা শক্তিশালী হওয়া মানে সড়ক সে সংসদ তক, রাস্তা থেকে সংসদ পর্যন্ত মানুষের কথা বলা, সংসদের মানুষের পক্ষে আইন করা। বামপন্থীদের শক্তিশালী করার আহ্বান জানিয়ে শনিবার ফুলবাড়িতে একথা বলেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। দেশের গণতন্ত্র রক্ষার লড়াইয়ে জোর দিয়ে এ রাজ্যে বামফ্রন্ট সরকারের ভূমিকা মনে করিয়েছেন তিনি। লোকসভা নির্বাচন প্রসঙ্গে সেলিম বলেছেন, এটা কোনো সাধারণ নির্বাচন নয়, অসাধারণ নির্বাচন। বিজেপি বলেছিল ওয়ান নেশন ওয়ান ভোট। প্রস্তুতি হচ্ছে যাতে এই ভোটই শেষ ভোট হয়। শুধু ভোট নয়, মানুষের অধিকার শেষ করা হচ্ছে দেশে। আর গণতন্ত্রকে কিভাবে গলা টিপে মারা হয় পশ্চিমবঙ্গের মানুষ গত 12 বছর ধরে দেখছেন। ফুলবাড়ির জনসভায় বক্তব্য রেখেছেন পার্টি রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্য জীবেশ সরকার, দার্জিলিং জেলা সম্পাদক সমন পাঠকও।
মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, জাত পাত ধর্ম বর্ণ উত্তর দক্ষিণ নির্বিশেষে। দিল্লিতে মোদির লুট, রাজ্যে দিদির লুট। ভোট আসলেই নানান প্রতিশ্রুতি হয়, তাতে ভবি ভুলবার নয়। বেকার ছেলে মেয়েদের কাজ, আমাদের স্কুল কলেজ শিক্ষা বাঁচানো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা শান্তিপূর্ণ আবহাওয়া তৈরি করা, যেখানে মা বোনদের ইজ্জত থাকবে, সম্মান থাকবে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। জমির অধিকার, কাজের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার।
আপনি যেখানে সভা করছেন তার থেকে 10-12 কিলোমিটার দূরে আছে প্রধানমন্ত্রী সভা করছেন, নানা রকম সরকারি প্রকল্প উদ্বোধন।
প্রধানমন্ত্রী মহান নেতা, হেলিকপ্টার করে আসছেন, প্লেনে করে আসছেন, কাজিরাঙ্গার জঙ্গলে রাতে সাফারি করেছেন ভোরে, তারপর এখানে এসছেন। যখনই ভোট আসে তখন উনি আসেন। আমরা সারা বছর ধরে আছি এবং থাকি। দ্বিতীয়ত, ভোটে গত মনে করে নাও 14-তে 19-এ যা যা উনি বলেছিলেন তার মধ্যে কোনটা করেছেন? কালো টাকা নিয়ে এসছেন দেশে ফেরত, চা বাগানে উন্নতি করেছেন, উত্তরবঙ্গে শিল্প স্থাপন করেছেন, উত্তরবঙ্গে যে পিছিয়ে পড়া ভাব আছে তাকে কাটানোর জন্য কটা সরকারি বিনিয়োগ এবং উদ্যোগ নিয়ে এসছেন। বরঞ্চ তার বিজেপি যে তৈরি করেছে দল, উত্তরবঙ্গে দেখবে প্রতিদিন মেয়ে পাচার, মণ্ডল নেতাদের বিরুদ্ধে দলের নেত্রীদের অবমাননার অভিযোগ আসছে, তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। এ বলে একজন যাবে আরেকজন আসবে না, এমন রাজ্যসভা এমপি করেছে, এমন লোকসভা এমপি করেছে, তারা সব হাজির হবে কি হবে ঠিক হচ্ছে না। তাহলে তৃণমূলকে নিয়েই তো বিজেপি করেছে, এখানে তো নতুন করে বিজেপি কিছু নেই। যেমন বাসি ভাত হয়, সেরকম বাসি তৃণমূলের নাম বিজেপি উত্তরবঙ্গে।
দাদা, নতুন করে মণিপুরে আবার দাঙ্গা শুরু হয়েছে, আবার প্রধানমন্ত্রীকে দেখা যাচ্ছে কাজিরাঙায় হাতি করে ঘুরে বেড়াচ্ছে।
একদম সঠিক কথা। এখানে এসে তিনি সন্দেশখালির কথা বলছেন পশ্চিমবঙ্গে, কিন্তু কেন মণিপুরে গেলেন না? ওখানে যেভাবে জনজাতির সঙ্গে একটা উপজাতি এবং জনজাতির মধ্যে যেভাবে দাঙ্গা লাগানো হলো, ডাবল ইঞ্জিনের সরকার কথা বলেন, সেখানে মণিপুরের রাজ্য সরকার তাদের, কেন্দ্র সরকারও তাদের, কেন্দ্র বাহিনীও সেখানে গেছে, কিন্তু কেন দাঙ্গা থামাতে পারছেন না? কেন ধর্ষণ থামাতে পারছেন না? কেন তিনি এটা নিয়ে একটা কথা বলছেন না? আর কাজিরাঙ্গায় গেছেন, উত্তর পূর্ব ভারতে, সেখানে তিনি জঙ্গলে সাফারি করতে পারেন, কিন্তু যেখানে মানুষ নির্যাতিত হচ্ছে, খুন হচ্ছে, অসম্মানিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, সেখানে তাদের সঙ্গে তাদের কাছে গেলেন না কেন? এতে বোঝা যায় প্রধানমন্ত্রীর রুচি কি।
আজকেও শিলিগুড়িতে এক গাদা প্রকল্প উদ্বোধন করলো, তার মধ্যে রাস্তা আর অন্যান্য অনেক কিছুই আছে।
সন্দেশখালীর ঘটনা নিয়ে
প্রকল্প উদ্বোধনের থেকে আমি বলে দিই বেশি শিলান্যাস করেছেন, ঘোষণা দিয়েছেন। উদ্বোধন কোনটা করেছেন? একটা নতুন একটা প্রকল্পের কথা বলো, যেটা 2014-র পরে ভাবা হয়েছিল এবং তারপরে টাকা বরাদ্দ করা হয়েছিল এবং এখন সেটার উদ্বোধন করেছেন 10 বছরে। একটা প্রকল্পের নাম বলো উত্তরবঙ্গে। একটা এইমস হওয়ার কথা ছিল 2014 উত্তরবঙ্গে, চলে গেল কোথায়? একটা কথা বলেছেন সে ব্যাপারে? কেন চিকিৎসার জন্য দক্ষিণে যেতে হচ্ছে, কেন এখানে হলো না? এখানে তো আমরা চেয়েছিলাম যেমন শিলিগুড়ি গড়ে উঠলো ধাপে ধাপে, শিলিগুড়ি জলপাই এরিয়া যে ধরে ডেভেলপমেন্ট হলো, 34 বছরে তিল তিল করে তো আমরা গড়ে তুললাম। তাহলে উত্তর পূর্ব ভারত, উত্তর বিহার থেকে, সিকিম থেকে, ভুটান থেকে এখানে মানুষ আসতো ব্যবসা বাণিজ্য এবং চিকিৎসার জন্য, এখন কেন অন্য জায়গায় যেতে হচ্ছে?
বিজেপিতে সদ্য যোগ দেওয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 356-র পক্ষে রাজ্যে জারি করে যারা মানে বলছেন,
তিনি যত কথা বলবেন তত ভালো, তাতে বোঝা যাবে যে তিনি তোমার গিয়ে বিজেপিকে কতটা বিপদে ফেলেন, সেটা আমরা দেখতে চাই।
তিনি আজকে বলেছেন শিলিগুড়িতে যে 356 জারি করার মতো।
আমি এটুকু বলেছি, 56 ইঞ্চি 10 বছর কিছু করতে পারেনি। বিচারপতি অমৃতা সিনহা বলেছিলেন এই কোর্টে দাঁড়িয়ে যে অভিষেকের সম্পত্তি বেড়েছে 2013-র পর থেকে। তার মানে কি, যখন থেকে মোদী সরকার এসছে তখন থেকে এরা ভেবেছে সৈয়া ভাই কোতোয়াল ডর কাহেকা, একেবারে অভয় পেয়েছিল। তাহলে 56 করতে পারলো না, 356 করবে, 1056 কিছু করতে পারবে না।
রাজ্যে জোট পরিস্থিতি কি রয়েছে আপনাদের?
বলছি দাদা, কুণাল ঘোষ আজকে
ও কথা না বলাই ভালো, যত সম্ভব।
রাজ্যে আপনাদের জোট পরিস্থিতি কি রয়েছে?
ওসব নাম উচ্চারণ করো না, এত দূরে কেন সব নাম উচ্চারণ করছো?
সাধারণ মানুষকে নির্বাচনের আগে কি বার্তা দিচ্ছেন?
মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলার নতুন করে পুনর্নির্মাণ দরকার। বাংলাকে সিপিআইএম, লাল ঝান্ডা, বামফ্রন্ট ভালো করে চেনে, তার অতীত জানে, ইতিহাস জানে, সংস্কৃতি জানে, রাজনীতি জানে, তার ভবিষ্যৎ জানে। এখানে সিপিআইএমকে হারিয়ে দিয়ে বিজেপি, তৃণমূল যেটা করেছে, লুটের রাজত্ব তৈরি করেছে। তাহলে সেই লুটকে বন্ধ করে আমাদের কাজে, যে ছেলেমেয়েদের কাজের অধিকার সুরক্ষিত করতে, শিল্প কারখানা গড়ে তুলতে, শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে, আমাদের নিজস্ব যে হারিয়ে যাওয়া পল্লী সংস্কৃতি আছে, যে সম্প্রীতি আছে, সেটাকে পুনরুদ্ধার করতে লাল ঝান্ডাকে মজবুত করতে হবে।
সন্দেশখালী কি কোনো উদাহরণ হতে পারে এই দিক থেকে?
শুধু সন্দেশখালি কেন, সন্দেশখালি থেকে কাওয়াখালী। আচ্ছা, মাটিগাড়া কদিন আগে এরকম নির্যাতিত হয়নি? উত্তরবঙ্গের ময়নাগুড়িতে হয়নি, ধূপগুড়িতে হয়নি? সবচেয়ে বেশি আমাদের বাংলায় সবচেয়ে বেশি নির্যাতনের ঘটনা ঘটে ধূপগুড়িতে। সেখানে দাঁড়িয়ে বিজেপি আর তৃণমূলের মধ্যে নকল যুদ্ধ হয়, কিন্তু মহিলা পাচারে বিজেপি নেত্রী এবং তৃণমূল নেত্রী দুজনেরই নাম আসে।
রাজ্যে কাদের সাথে জোট হচ্ছে আপনাদের?
তাহলে সেখানে দাঁড়িয়ে এই জন্যই বামফ্রন্ট দরকার।
জোট পরিস্থিতি কি রয়েছে? কাদের সঙ্গে জোট হচ্ছে আপনাদের?
বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যত মানুষ আছেন, যত গোষ্ঠী আছে, যত দল আছে, সবাইকে নিয়েই তো মানুষের জোট।
সেখানে আঞ্চলিক দলগুলো জায়গা পাবে আমাদের?
সবার সঙ্গে কথা হচ্ছে আমাদের। বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যে অবস্থান স্পষ্ট করবে তাকেই আমরা সঙ্গে নেব।
বিশ্বজিৎ মাহাতো।